হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তোমরা যারা Free Fire Diamond কিংবা ইউনিপিন ভাউচার একদম কম দামে রিসেল প্রাইসে নিতে চাও, মানে তোমরা যারা আমাদের কাছ থেকে কিনে বাইরে বিক্রি করতে চাও, তাহলে Uctopup.com website থেকে একদম রিসেল প্রাইসে নিতে পারো। এখন আমাদের ওয়েবসাইটে চলতেছে বিশেষ অফার, মাত্র 3 টাকায় উইকলি লাইক, 9 টাকায় উইকলি এবং মাত্র 99 টাকায় মান্থলি মেম্বারশিপ। চলো দেখা যাক কিভাবে তোমরা অফারগুলি নিবে। তোমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবে, আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। সার্চ বারে সার্চ করবে Uctopup.com। প্রথমে চলে আসবে আমাদের ওয়েবসাইট। উপরে লগ ইন অপশনে ক্লিক করে লগ ইন উইথ গুগল অপশনে ক্লিক করবেন। আপনার পছন্দ মতো যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে আমাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এখন টাকা অ্যাড করবো, তাই অ্যাড মানিতে ক্লিক করব। আমি 100 টাকা অ্যাড করবো, তাই 100 লিখে দিচ্ছি। আপনি টাকা কিসের মাধ্যমে পাঠাতে চাচ্ছেন? বিকাশ, নগদ। আমি বিকাশে পাঠাবো, তাই বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। আমি এই বিকাশ নাম্বারে আগে থেকে টাকা পাঠিয়ে দিয়েছি, এখন শুধু ট্রানজেকশন আইডি দিয়ে ভেরিফিকেশন করে নিব। এখন দেখবেন কিভাবে মাত্র 99 টাকায় মান্থলি মেম্বারশিপ অর্ডার করবেন। মান্থলি মেম্বারশিপ সিলেক্ট করব, নিচে আমার ইউআইডি দিয়ে দিব এবং বাই নাওতে ক্লিক করব। আমাদের ওয়েবসাইটে কিন্তু রোবটের মাধ্যমে মাত্র 30 সেকেন্ডের ভিতরে যে কোনো অর্ডার ডেলিভারি করা হয়। এক রিফ্রেশ, অর্ডার কমপ্লিট। আপনাদের প্রয়োজনীয় ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন কিংবা পিন কমেন্টে দিয়ে দিব।